আজকে আপনাদের দেখাবো REALME 8i সাবলজিক সমস্যার সমাধান। আমরা প্রথমে চার্জার পরে যে সমস্যাগুলো থাকে, প্রিন্ট উঠে গেলে আমরা সেগুলো দেখাবো। এখানে 16টা প্রিন্ট আছে, এখানে তার ভিতরে 8টা প্রিন্ট হচ্ছে গ্রাউন্ড, 8টাই গ্রাউন্ড, 8টা গ্রাউন্ড। আর এখানে মাঝখানে যে দুইটি আছে, এখানে মাঝখানে গ্রাউন্ডের মাঝখানে দুইটা প্রিন্ট হচ্ছে পজিটিভ লাইন, ভোল্টেজের পজিটিভ লাইন। আর এটা হচ্ছে এই হলুদ কালার USB DM, এটা হচ্ছে USB line, এই হলুদ কালার এই দুইটা প্রিন্ট। আর আরেকটা হচ্ছে USB DP, এটা এই গ্রিন কালার, এটা হচ্ছে এই দুটি লাইন। আমরা খুব সহজে এটি লাইনটি জাম্পার করে পেস্টিং করে দিলে কিন্তু চার্জার বোর্ডটি স্ট্রং হয়ে যাবে, ফাস্ট চার্জিং নেবে, আবার আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। যদি আমাদের এখান থেকে লাইনগুলো মিসিং হওয়ার পর আমরা কিভাবে লাইনটি জাম্পার করব, সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে চার্জার এই সাবলজিকের যে কানেক্টর, সেই কানেক্টর আমরা এখানে দেখছি এই প্রান্তে আছে 5টা পিন, এখানে আছে 4টা, এই 9টা প্রিন্টে আপনার পজিটিভ লাইন। তারপর আমাদের প্রান্তে এটা হচ্ছে গ্রাউন্ড, আর USB DP লাইনটি হচ্ছে এটা এই 5 6 7, 7 নম্বর লাইন। 8 নম্বর লাইনটি হচ্ছে USB DM, এটা 8 নম্বর লাইনটি হচ্ছে USB DM। আমাদের লাইনটি জাম্পার করে দিলে আমাদের চার্জার ফাস্ট চার্জ নেবে এবং চার্জটি সম্পূর্ণভাবে সমাধান করার জন্য চেষ্টা করলাম। কিন্তু আমাদের এই টাইপ সি প্রিন্ট কাস্টমারের হাতে খুব কম সমস্যা হয়। আমরা কিছু টেকনিশিয়ান ভাইরা আছি, আমরা নির্মমানে হটগান ব্যবহার করি, অতিরিক্ত হিট দেই আর টানতে থাকি, টেনে তুলি, তখন এই প্রিন্টগুলি উঠে যায়, একেবারে এখানে কিছুই থাকে না, তখন এটার লাইনগুলি মিসিং হয়ে যায়। আমরা কাজগুলি খুব সাবধানের সাথে করব, কারণ একজনের সম্পত্তি আনা এই আপনার মূল্যবান জিনিস আপনি ক্ষতি করতে পারেন না, আপনার দ্বারা যদি ক্ষতি না হয় সেই চেষ্টা করবেন। আপনি জানি এটা কাজ করে সফল হয়ে আপনি জানি ইনকাম করতে পারেন, তার থেকে কিছু টাকা রাখতে পারেন, সেই চেষ্টাই করবেন। তাকে ক্ষতি করে ছেড়ে দিলে তো হবে না, তার কাজটি আপনি সম্পূর্ণ করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।